স্কুল কলেজ বন্ধ নাকি খোলা আগামী সপ্তাহ থেকে, সে ব্যাপারটা নিয়ে মনে হয় একটা জল্পনা কল্পনা তৈরি হয়েছে। কোনো জায়গায় শোনা যাচ্ছে শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়ে লিগ্যাল নোটিশ, কেন সেটা নিয়ে আমরা কথা বলবো। তার আগে শনিবার কয়েক জেলায় স্কুল বন্ধ থাকতে পারে, শনিবার আবার স্কুল খোলা, আবার রোববার থেকে প্রাথমিক খোলা, ঘটনাটা কি আমরা চেষ্টা করবো এই ভিডিওতে পুরো ব্যাপারটা বোঝানোর। অনেক শিক্ষার্থী এবং অভিভাবক আপনারা দুশ্চিন্তা করছেন এই বিষয়টা নিয়ে যে আসলে আমি আমার সন্তানকে পাঠাবো কি না স্কুল কলেজে। সো প্রথমত এখানে আমরা একটা একটা করে ব্যাপার ক্লিয়ার করি। আগে শিক্ষামন্ত্রীর পদত্যাগ নিয়ে একটু কথা বলি। শিক্ষামন্ত্রীর পদত্যাগ কিন্তু করেন না, এটা সম্পূর্ণটা হচ্ছে একটা লিগ্যাল নোটিশ দিয়েছে মূলত একজন আইনজীবী যার নাম হচ্ছে খন্দকার হাসান শাহরিয়ার। তিনি মূলত একটা নোটিশ দিয়েছেন এবং তিনি শিক্ষামন্ত্রী কয়েকটা অসুবিধা বলে বা মানে খারাপ দিক বলে দিন তিনি এই কথাগুলো বলেছেন এবং তিনি মূলত স্কুল কলেজে বা শিক্ষা ব্যবস্থা নিয়েও বেশ কিছু কথা তিনি মূলত আদালতে বা নোটিশের মাধ্যমে উপস্থাপন করেছেন। সো এটা কিন্তু একটা জাস্ট একটা নিউজ, বাট ওরকম ইম্পর্টেন্ট কোনো কিছু না। শিক্ষামন্ত্রী পদত্যাগ করবেন সেটা বাংলাদেশের ইতিহাসে খুবই কম আছে, বা কোনো মন্ত্রী পদত্যাগ করার ইতিহাস খুব কম আছে। আর এই মুহূর্তে সেরকম কোনো পরিবেশ হয় নাই যে তাকে পদত্যাগ করতে হবে, এবং তিনি দায়িত্ব নিয়েছেন মাত্র কয় মাস, ঠিক আছে। এরপরে আমরা কথা বলি আসলে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান কোনটা খোলা থাকবে। প্রথমত এখানে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে। একটা নাম হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ। আরেকটা হচ্ছে মূলত মাধ্যমিক, যেটা হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন। আরেকটা হচ্ছে একাদশ দ্বাদশ। সো শনিবার থেকে স্কুল খোলা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, অর্থাৎ স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠান খোলা থাকবে। এটা কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশনা দিয়েছিল, তো বৃহস্পতিবার শেষ, এখন শুক্রবার হয়েছে। সো সব কিছু বাদ। ওভারঅল কথা হচ্ছে যে শনিবার থেকে খোলা থাকবে কাদের? মাদ্রাসা, কারিগরি, মাধ্যমিক মানে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন, এবং হচ্ছে কলেজ খোলা থাকবে শনিবার থেকে। শনিবার থেকে সেই নিয়মটা শিক্ষা মন্ত্রণালয় অনেক আগেই জানিয়েছে। কিন্তু এখানে আবার বলা হয়েছে শনিবার কয়েক জেলায় স্কুল বন্ধ থাকবে, থাকতে পারে। এটা কিন্তু থাকতে পারে, it's a প্রশ্নবোধক চিহ্ন, এটা কিন্তু কনফার্ম নিউজ না। কারণ আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভর করে কয়েক জেলা বলতে কোন জেলাকে বোঝানো হয়েছে সেটা জানাবে। সো এটা কিন্তু একটা বলা যায় যে এক প্রকার হাহুতাশ করা নিউজ বা এক প্রকার যে কিন্তু কেন নিউজ, মানে এটা কন কনফার্ম নিউজ না। কনফার্ম নিউজ এইটাই যে মাধ্যমিক পর্যায়ে স্কুল শনিবার থেকে এবং কলেজ পর্যায়ে স্কুল শনিবার থেকে খুলছে, শনিবার রবিবার ক্লাস হবে। আর অন্যদিকে প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীরা নো টেনশন do ফুর্তি। শিক্ষার্থীদের অভিভাবকদেরকেও এটাই বলবো যে আপনার সন্তানকে রবিবার স্কুলে পাঠাবেন, শনিবার না। এবং এটা কিন্তু মূলত বলে দিয়েছে আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, এবং তারা কিন্তু শিফটের কথা বলেছে। সকাল শিফট হবে আটটা থেকে এগারোটা সাড়ে এগারোটা, এবং যদি দুই শিফট থাকে যেখানে সেখানে আটটা থেকে সাড়ে নটা এবং সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত শিফট চলবে। এটা একটা গুড ডিসিশন। আর আমাদের মনে হয় উচিত স্কুলের সময়সীমাকে এখন মোটামুটি ছয়টা সাতটার মধ্যে নিয়ে আসা, এতে করে যানজট কমে, এতে করে রোদ অতটা পড়ে না, বা বেশি রোদ পড়ার বা গরম পড়ার আগেই স্কুল কলেজের শিক্ষার্থীরা বাসায় চলে আসতে পারবে, এই বিষয়টা রয়েছে। এই বিষয়গুলো নিয়ে কথা বলেছে। আর মোটামুটি কয়েক জেলায় স্কুল বন্ধ থাকতে পারে, সেটা নিয়ে জানা যাবে যদি আবহাওয়া অধিদপ্তর কোনো ইনফরমেশন জানায়। বাট বেসিক্যালি একটা কথা হচ্ছে যে সম্ভাব্য ব্যাপারটা হচ্ছে যে শনিবার যেহেতু আবহাওয়াটাও কিছুটা কমে যাচ্ছে, মনে হয় না শিক্ষা প্রতিষ্ঠান আর বন্ধ হবে, শিক্ষা প্রতিষ্ঠান খোলাই থাকবে। সো নতুন কোনো আপডেট আসলে আমরা জানাবো, বাট এই মুহূর্তে এটুকুই আপডেট যে শনিবার সব শিক্ষা প্রতিষ্ঠান খুলছে শুধুমাত্র প্রাথমিক বাদে, আর প্রাথমিক রবিবার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।